সো হ্যালো গাইস, তোমাদের কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে তোমাদের এই যে পান্ডা টাচ প্রো এটার জাস্ট আমি কাজটি দেখিয়েছিলাম, কিন্তু ব্যবহার দেখাইনি। তো আজকে আমি টপ পাঁচ ছয়টা কিন্তু আমি তোমাদেরকে এরকমই একটা টিপস দেবো যেগুলোতে এগুলো সেই সিচুয়েশানে ব্যবহার করতে হয়। তো তোমরা এভাবে ব্যবহার করলে কিন্তু তোমরা আসলেই প্রো হয়ে যাবে। আর এটা দেখার আগে তোমরা যারা যারা এখনও ভিডিওতে লাইক দিতে ভুলে গেছো অবশ্যই লাইক দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে SUBSCRIBE করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু পেড হ্যাক ফ্রিতেই দেওয়া হয়। তো তোমরা কিন্তু অনেকেই এই অ্যাপসটি জানতে না বা জানতে, তো আমি ভিডিও ছাড়ার জন্যই কিন্তু তোমরা এই অ্যাপসটি সম্পর্কে জানো। সো দেখতেই পাচ্ছ আমরা জাস্ট গেমে ঢুকে যাচ্ছি এখন। তো গেমে ঢোকার পরে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি ট্রেনিং গ্রাউন্ডে। তো আগে তোমাদের এডাব্লিউএম এর ব্যবহার দেখাবো। তো দুটো ব্যবহার দেখাবো, একটা হচ্ছে ফার্স্ট সুইচ আর একটি দেখাবো স্কোপ প্লাস মারে কীভাবে পিসি প্লেয়ারদের মতো। তো দেখো আমি কিন্তু মারতেছি, কিন্তু আমার কিন্তু অতটাও গতি হচ্ছে না। তো আমি এখানে মাইক্রোতে একটা ক্লিক করব, করার পরে জাস্ট ম্যাক্রোর ধারে যে সেটিং ওখানে একটা ক্লিক করব, করার পরে যে দেখতে পাচ্ছ এরকম আসবে। তো আমরা প্রথম ক্লিকে এক্সে ক্লিক করব, করার পরে এটা আমরা ফায়ার বাটনে দিয়ে প্লাসে ক্লিক করে দেবো। তারপরে আবার নিচে এক্সে ক্লিক করবো, তারপরে এই যে সুইচ আলা জায়গায় দিয়ে দেবো, দেওয়ার পরে ওকে করে না নিচে যাবো, যাওয়ার পরে এই যে ইয়ে দেখছো এটা ফুল করে দেবো লেভেল, আর এটা একটু বড় করে দেবো আর জায়গা মতো থুয়ে দেবো, তোমাদের যেখানে মন চায় সেখানে থুয়েও। তো এখন জাস্ট তোমরা দেখো, জাস্ট মারবো তো একদম পিসি প্লেয়ারের মতো, কখন জুম হচ্ছে তোমরা কেউ দেখতেও পাচ্ছ না। সো এটা কিন্তু একটি মারাত্মক লেভেলের সেটিং। তো এটা তো শুরু, শেষ তো করোইনি, দাঁড়াও শেষ পর্যন্ত দেখো, তোমাদের আরও মজা লাগবে। আর শেষে কিন্তু দেওয়া আছে শর্ট গান দিয়ে অটো হেডশট কীভাবে লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ মারাত্মকভাবে কিন্তু সুইচ হচ্ছে, কিন্তু একটু দেরি করতে হবে, নাহলে ফায়ার না হয়ে সুইচ হয়ে যাচ্ছে। সো এই যে দেখতে পেলে, তো আমি আর একটা ম্যাক্রো নেবো, নেওয়ার পরে তোমাদের আর একটা সেটিং দেখাবো, সেইটা হচ্ছে তোমাদের স্কোপ প্লাস ফায়ার। তো দেখাচ্ছে এই যে দেখো প্রথম কার্ডটাতে এখানে দেবে, দ্বিতীয় কার্ডটা দেবে সুইচে, দিয়ে প্লাস দেবে, দেওয়ার পরে তৃতীয় কার্ডটাতে যখন ক্লিক করবে এটা দিয়ে দেবে স্কোপে, আর তার নিচে আর একটা এক্স আছে ওখানেও ক্লিক করে প্লাসে টিপ দেবে, না হলে কিন্তু সাপোর্ট নেবে না। তারপরে টিকে ক্লিক করে তোমরা এই যে দাঁড়াও আমি লেভেলটা বাড়িয়ে দিই, এই যে স্পিডটা বাড়িয়ে দেবো এবং এটা একটু বড় করে আমার জায়গা মতোই আমি থুয়ে দেবো। তো তারপরে দেখতে পাচ্ছ জাস্ট এই যে দেখো পিসি প্লেয়ারদের মতো এখন মার হবে, জাস্ট একটা বাটনে টিপ দিলে চার পাঁচটা বাটনের কাজ হয়ে যাবে। তো তোমাদের আর সিক্স ফাইভ ফোর এই ফিঙ্গারে খেলতে হবে না, তোমরা জাস্ট একটা ফিঙ্গারেই খেলতে পারবে। আর এটা তোমরা অ্যাডজাস্ট করেও নিতে পারো। তো এটা দিয়ে কিন্তু মারাত্মক লেভেলের খেলা হয়। এই যে দেখতে পাচ্ছ রানিং অবস্থায় কিন্তু মারা যায়, কারণ এটা পিসিতে খেলা যায় এইভাবে। তো কুরুল গেমিংয়ের মতো যেভাবে খেলে ওইভাবেও খেলা যাবে, যেমন গাড়ি থেকে মারা যায়। সো এটা কিন্তু মারাত্মক একটি হ্যাক। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এমন শেষ। তো আমি এখন আর একটা সেটিং দেখাচ্ছি। তো এই সেটিং মূলত তোমাদের আমি দেখাই, এই যে জাস্ট ম্যাক্রোতে যাব, যে ম্যাক্রোতে যে সেটিংয়ে গিয়ে এই যে প্রথমে এক্সে ক্লিক করব, করার পরে এটা গ্লোয়ালে দেবো। তোমরা বুঝতেই পেরে গেছো হয়তো এটা ফার্স্ট গ্লোয়াল ফেলার জিনিস। সো প্লাসে ক্লিক করে দিয়ে তোমাদের দেখাচ্ছি এটা দেখ কেমন গ্লোয়াল পড়ে। এই যেগুলো ফার্স্ট করে দিব।
সো গাইজ আমি কিন্তু গ্লোয়াল স্টোরে চলে এসেছি। তো গ্লোয়াল স্টোরে আসার পরে যে দেখতে পাচ্ছ, এখন জাস্ট আমি উপরে ওখানে ক্লিক দিলে দেখো কত ফাস্ট কিন্তু মানে গ্লোয়াল পড়ছে। আমার অটো গ্লোয়াল করা আছে, গ্লোয়ালে টিপ দিলে অটোমেটিক পড়ে। তোমরা এটা অন রাখতে পারো, অফ রাখতে পারো, না হলে বাড়তি একটা বাটন তোমাদের ফায়ার বাটনেও থুতে হবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ তোমরা জাস্ট দেখো কি লেভেলের আমার হয়। তো এখন জাস্ট আর একটা তোমাদের সেটিং দেখাবো। এই সেটিংটা একটি মারাত্মক সেটিং, যেটাতে তোমরা টাকা ইনকাম করো। আসলে আমি টুর্নামেন্টে কথা বলছি, টুর্নামেন্টে যারা ট্রোগন জাতা দেও তারা এই যে লাভ প্লাস ফায়ার বাটন মারো না, ওটার জন্য তোমাদের প্রথম কার্ডটা জাস্ট জাম্পে থবে, স্পিড ইয়ে করে এটা তোমরা অ্যাডজাস্ট করে নিও। করার পরে জাস্ট দেখো মারবো আর ওখানে টিপ দেবো, আর দেখো লাফ মারবো অটোমেটিক, মানে এটা লাফ মেরে মেরা যাতে হেডে কানেক্ট হয় আর এনিমি যেন তোমাদের হেডে না মারতে পারে। এটা আমিও দেখেছি ভাই, হ্যাক লাগে খেলার সময় অটোমেটিক হয়। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো জাস্ট আমি মারছি আর উপরে টিপ দিচ্ছি, আমাকে কিন্তু লাফের বাটনে টিপ দিতে হচ্ছে না। তো লাফের বাটনে টিপ দেওয়ার জন্য আমার অন্য জায়গাতেই টিপ দিতে হচ্ছে। সো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা মারাত্মক লেভেলের হ্যাক, মানে হ্যাক বলছি কেন, হ্যাক বলতে বলতে হয়ে গেছে। তো এটা সেন্সি বলা যায়। আর আগের ভিডিওতে আমি সেন্সি দিয়েছিলাম, ওটা যদি না দেখে থাকো তোমরা আমার চ্যানেলে যেয়ে দেখে যাসো। তো এটা ডাউনলোড লিঙ্কও তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে একটা ভিডিওতে। আমার চ্যানেলে ঢুকলে একটু নিচ দিকে দেখলে দেখতে পাবে যে একটা ভিডিওতে পান্ডা টাস্ক প্রোর ইয়ে দেওয়া আছে, তো ওখান থেকে ডাউনলোড করে নাও প্লে স্টোর থেকে। তো সেট আপও অনেক সহজ, সেট আপ করাও সহজ। সো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি কিন্তু আর একটা নেবো, নেওয়ার পরে এবার জাস্ট বসারটা দেবো। দেখো জাস্ট এবার হেডশট কেমন লাগে তোমরা জাস্ট দেখো। আসলে হয় কি, আমি একটু আগে যখন ট্রেনিং করছিলাম তখন কিন্তু আমার মারাত্মক লেভেলের হেডশট লাগছিল, কিন্তু যখন তোমাদেরকে দেখাতে যাচ্ছি তখন একটাও হেডশট লাগছে না। মানে ভাগ্য দেখো ভাই, কিন্তু না লাগছে না নয়, এই যে দেখো লাগবে, এখনই লাগবে। এই যে দেখতে পাচ্ছ লাগছে, জাস্ট দেখো তোমরা। জাস্ট আমি থ্রি ফিঙ্গারে খেলছি না, আমি টু ফিঙ্গারে খেলছি, কিন্তু আমাকে অত জায়গাটি ক্লিক করতে হচ্ছে না, জাস্ট টু ফিঙ্গারের সেটিংয়ে দেখতেই পাচ্ছ এম লক হচ্ছে বলে। কিন্তু সবসময় এম তোমাদের এনিমির ধারে কাছে রাখতে চেষ্টা করবে, তাহলে কিন্তু হেডশটটি খুবই তাড়াতাড়ি লেগে যাবে। সো এর এটা হচ্ছে আর একটা সেটিং। তো এটা দিয়ে মূলত ভালো প্রকারেরই হেডশট মারা যায়। আর ডেজার্ট ইগল দিয়ে আমার এমনিতেই হেডশট ভালো লাগে, আর কি বলবো, যাই হোক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করে দিও।
আর সাথে বেল আইকন বাজিয়ে থুয়ে যেন ভিডিও পাঠানোর সাথে সাথেই তোমাদের কাছে আমাদের মানে মেসেজটি চলে যায়। তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দেখো এইভাবে দিলাম, দেখো জাস্ট এখন আমার হেডশটটা কেমন লাগে, তোমরা জাস্ট দেখো গাইজ কেমন প্রকারের হেডশট লাগে আমার। সো এই সেটিংটা কিন্তু আমি শিখেছিলাম আমার এক ভাই, নাম বলবো না থাক, স্ট্রাইক লিখতে পারে। এটা ডাউনলোড করাও কিন্তু খুবই সহজ, প্লে স্টোরেই পাওয়া যায় এই অ্যাপস। তো দেখতেই পেলে আমি কিন্তু টিপ দিলাম, অটোমেটিক হেডশট লেগে গেল। তো এটা সেটিং একটু আমার গড়বড় হয়েছে, আমি আর একবার সেটিংটি করে নিই, দাঁড়াও দেখাই। এই যে হচ্ছে না তো ভালো, প্রথমে হলো কিন্তু এখন আর হচ্ছে না, দাঁড়াও আমি ভালো করে সেটিংটা করে নিই। তো সেটিং করার জন্যে আমি জাস্ট পান্ডার উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এই যা এটা আমরা ক্যান্সেল করে দিই, দাঁড়াও এটা না আমরা ক্যান্সেল করে দেবো না বড় করবো বুঝতে পারছি না আমি, দাঁড়াও একটু, আমরা এটা ক্যান্সেলই করে দিই। ক্যান্সেল করে আর একটা প্লাসে যেয়ে আমরা ম্যাক্রো নিয়ে এই যে না এটা নিই, নিয়ে যে এইভাবে দেবো। তারপর সেটিংয়ে যেয়ে এই যে এটা ফুল ফুল দেওয়াই ভালো, কিন্তু আমি দিচ্ছি না, যাই হোক। এই যে দেখতে পাচ্ছি এখন কিন্তু স্পিড বেড়ে গেছে। এই যে দেখো গাইজ, এটাই তো জাদু। সো যখনই আমি ওই জায়গাতে টিপ দিচ্ছি দেখতে পাচ্ছ মারাত্মক লেভেলে হেডশট লাগছে। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে আরও একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথে।